ওকে, দেখো এখন 10টা 30 বাজে। It is 30 minutes past 10. এখন 10:30 বাজে। It is half past 10. প্রত্যেকটা ঘন্টার তো হাফ আছে। যদি বলি এখন 8:30 বাজে, It is half past 8.
It is 8:30.
এখন 9:30 বাজে, It is half past 9.
It is 9:30.
এখন 10টা, 10:30 বাজে।
It is 10:30.
এখন 11:30 বাজে।
It is 11:30.
এখন 12:30 বাজে।
It is 12:30.
এখন 1:30 বাজে। Yes, it is half past 1. কারণ একের তো দেড় হয়, সাড়ে এক হয় না। এখন 2:30 বাজে।
It is 2:30.
এখন 3:30 বাজে।
It is 3:30.
এখন 4:30 বাজে।
It is 4:30.
এখন 5:30 বাজে। এখন 6:30 বাজে।
It is 6:30.
6. I think all of you will be able to say this question. If I ask the Bengali, you must answer this question, okay? After some time, I will ask the question individually. Understand? Round figure বেশি বলবো তখন কি হবে? 5। আর যখন রাউন্ড ফিগার চেয়ে কম হবে 2। তাহলে আমরা প্র্যাকটিস করি। এখন 10টা 10 বাজে কি হবে?
It is 10 minutes past 10.
Yes, complete. এখন 10টা 10 বাজে, It is 10 minutes past 10.
It is 10
এখন 10 মিনিট কম 10টা বাজে,
It is
to 10, to 10. It is 10 minutes to 10. বেশি হলে 5, কম হলো 2। এখন 10 মিনিট কম 9টা বাজে,
It is 10 minutes to 9.
It is 10 minutes to 9. বেশি হলে 5, কম হলে 2। এখন 10টা বাজে,
It is 10 o'clock.
It's 10 o'clock. এখন 20 মিনিট কম 10টা বাজে,
It is 20 minutes.
It is 20 minutes to 10.
20 minutes
এখন 9টা 20 মিনিট বাজে।
It is
তোমরা কেউ পারো না? তো বলছো না কেন? তোমাকে বলতে হবে, বলতে হবে, না বলে শেখা যাবে না। এখন 9টা 20 বাজে,
It is 20 minutes past 9.
It is 20 minute past 9. এখন 20 মিনিট কম 9টা বাজে,
It is 20 minutes to 9.
It is 20 minutes to 9. আচ্ছা, এবার আসি পৌনে। এরকম তো হয় যে 9:45, 8:45, 10:15, 9:15 হয় না? পৌনে হলে কোয়ার্টার।
পৌনে হবে কোয়ার্টার, অর্থাৎ 15 মিনিট, 1/4। 60-র 1/4 হলো 15 মিনিট, আর 15 মিনিটকে বলা হয় কোয়ার্টার, পৌনে। এখন 9:45 বাজে, কি হবে?
It's quarter past 10.
It is,
It's quarter past 10.
yes, it is quarter,
Past 10.
quarter
Past 10.
2, 2, sir.
to 10, কারণ কম তো, পৌনে কম না, যখন কম হবে টু হবে।
Sir.
It is quarter to 10। এখন 8:45 বাজে,
It's quarter to 9.
It is quarter to 9। আমার সাথে তোমরা সবাই বলবে। এখন 7:45 বাজে,
It is quarter to 8.
It is quarter to 8।
8.
এখন 6:45 বাজে,
It is quarter to 7.
It is quarter to 7। এখন 5:45 বাজে,
It is quarter to 6.
It is quarter to 6।
6.
এখন 10:45 বাজে,
It is quarter to 11.
It is quarter to 11। এখন 9:45 বাজে।
It is quarter to 10.
10.
আচ্ছা, 15 যেহেতু কোয়ার্টার পৌনে হলে আমরা টু ব্যবহার করি, আর যখন এটাকে সোয়া ব্যবহার করব, 15 তো কখনো বেশিও হয় তাই না, সোয়া হলে বলবো 5।
তখন past.
যদি বলি 10:15, 10টা 15 মিনিট না, 10টার উপরে 15 মিনিট না, তাহলে হবে 5।
Past.
যদি বলি এখন 10:15 বাজে,
It is past to 10. It is quarter past.
কি হবে?
It is quarter past 10.
Yes, it is quarter, হ্যাঁ, it is quarter
Past 10. Past 10.
past 10। পৌনে হলে টু, সোয়া হলে পাঁচ, আর কোয়ার্টার তো 15 মিনিট ইন্ডিকেট করে। তো এখন 9:45 বাজে, it is quarter to 10। এখন 10:15 বাজে, it is quarter past 10।
It is quarter past 10.
তাহলে আমরা আজকে শিখতে পারলাম এখন সময় কত। এখন 10টা, রাউন্ড ফিগার কথা বলতে শিখছি। এখন যদি বলে আজকে আরো শিখেছি যে কোনো রাউন্ড ফিগারের থেকে যত কম হয় 5, 10, 20 মিনিট, যে কোনো মিনিট কম থাকুক না কেন আমরা সেটা বলতে পারবো, তাই না? 10 মিনিট কম 5টা, 20 মিনিট কম 10টা, 6 মিনিট কম 9টা বলতে পারবো। আবার 10টা 20 মিনিট, 10টা 30 মিনিট, 10টা 1 মিনিট তাও বলতে পারবো। আবার 10:30, 9:30 বলতে পারবো। আবার 9:45, 10:45, 10:15, 11:15। তাহলে সময় সম্পর্কে আমরা সমস্ত প্রশ্ন উত্তর করতে পারবো, রাইট? ওকে।